আমরা দ্রুত খাবার খেতে গিয়ে অসাবধানতাবশত খাবার আমাদের শ্বাসনালীতে আটকে যেতে পারে। এই ঘটনা আপনার ঘটতে পারে অথবা আপনার সামনে আরেকজনের ঘটতে পারে। ঠিক তখন আপনার হাতে সময় মাত্র 3 থেকে 6 মিনিট। এই 3 থেকে 6 মিনিটের ভিতর যদি আপনি শ্বাসনালী থেকে খাদ্যবস্তুকে বের করতে না পারেন, তাহলে আপনি বা ওই ব্যক্তি মারা যাবে। ঠিক তখন আপনার করণীয় কি? এই সামান্য সময়ে আপনি কিন্তু হাসপাতালে যেতে পারবেন না। তাহলে দ্রুত সিদ্ধান্ত নিয়ে যে পদ্ধতির মাধ্যমে আপনি তার শ্বাসনালী থেকে খাবার বের করে মৃতপ্রায় একজন মানুষকে জীবনের ছোঁয়া দিতে পারেন, সেই প্রক্রিয়াটি আজ আপনাদের আমি হাতে কলমে শেখাবো। এই প্রক্রিয়াটার নাম হলো Heimlich Maneuver। চলুন আমরা ঘটনাটা শিখে ফেলি। এই ব্যাপারটি কেন হলো? আমরা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, এই যে শ্বাস প্রশ্বাসের সাথে যে বাতাসটা বের হয়, এই বাতাস বের হওয়ার পরেও আমাদের ফুসফুসে 1 লিটার বা তার বেশি পরিমাণ বাতাস আমাদের ফুসফুসে থাকে। ফলে আমরা যখন যে প্রসিডিওরটা করছি এটাকে বলে Heimlich Maneuver। যখন কারো গলায় শ্বাসনালীতে খাদ্যবস্তু আটকে গেল, আমরা তাকে প্রথমে সামনের দিকে একটু নুইয়ে নেব। এরপর আমরা দুই হাত দিয়ে তার পেটের উপর শক্ত করে ধরব। আমাদের বুক এবং পেটের মাঝে যে পর্দা থাকে সেটাকে ডায়াফ্রাম বলে। এবং এখন কিন্তু তার ফুসফুসে, যেহেতু তার গলায় আটকে গিয়েছে, তার ফুসফুসে 1 লিটারের বেশি বাতাস আছে। আমরা যখন পেটে জোরে করে ধাক্কা দিব বা চাপ দিব, তখন পেটের যে নাড়িভুঁড়ি আছে, এই নাড়িভুঁড়ি ডায়াফ্রাম বা বুক আর পেটের মাঝে যে পর্দা, এটাকে চাপ দিবে। সেই চাপ ফুসফুসের উপর গিয়ে পড়বে। ফুসফুস থেকে যে বাতাস অবশিষ্ট ছিল, রেসিডুয়াল ভলিউম বা 1 লিটার যে বাতাস বা তার বেশি যে বাতাস ছিল, খুব দ্রুত ফোর্সফুলি শ্বাসনালী দিয়ে বের হতে যাবে। যখন শ্বাসনালী দিয়ে বের হবে, শ্বাসনালীর ঢাকনার উপর যে খাদ্যবস্তুটি আটকে গিয়েছিল ওইটা ফোর্সফুলি বের করে দিবে। ফলে সে আবার দ্রুত শ্বাস নিতে পারবে। তার মানে আপনি তার পেটে এরকম শক্তভাবে ধরবেন, আপনার যে সাবজেক্ট সে সামনের দিকে একটু ঝুঁকে থাকবে যাতে শ্বাসনালীটা স্ট্রেইট হয়, খুব দ্রুত বের হয়ে যেতে পারে। এরপরে আপনি প্রচণ্ড জোরে একটি ধাক্কা দিবেন। ধাক্কা দিলে শ্বাসনালী থেকে অটোমেটিক খাদ্য বের হয়ে যাবে। এভাবে করে 3 থেকে 6 মিনিটের ভিতর এই প্রসিডিওরটা করলে আপনি হয়তো আপনার জীবনে যদি একজন মানুষকেও বাঁচাতে পারেন, তাহলে এটা হবে আপনার জীবনের সবচাইতে বড় সার্থকতা। ফলে এই Heimlich Maneuver নিজে শিখুন এবং আপনার পরিবারে, আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে এই প্রসিডিউরটা শিখিয়ে দিন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এ ধরনের ইমার্জেন্সি ঘটনা নিয়ে।